আমার বাড়িতে আমার বাবা খুব একটা শিক্ষা বরাবর আমাদেরকে দিয়ে গেছেন যতদিন উনি ছিলেন আর কি, যে বাবা যতটা বিছানা ততটাই কিন্তু পা বাড়াবি। এটা কিন্তু আমাদের মধ্যবিত্ত সব ফ্যামিলিতে মোটামুটি বলে থাকেন সবাই, এবং এটা খুব সত্যি কথা। আপনি সৎ পথে সৎ কর্ম করে নিজের অগাধে যেটা ইনকাম করে খরচা করবেন, রাখবেন, জমা করবেন, শান্তিতে মিডল ক্লাস ফ্যামিলি বহন করবেন, দেখবেন ছেলে পেলে পরের জেনারেশন ভালো মানুষ হবে। আর আপনি ভেবে যাবেন যে আমি দু নম্বর ইনকাম করব, খারাপ কর্ম করে ইনকাম করে ছেলেদের জন্য রেখে দেবো, আপনি কোটি কোটি টাকা রেখে দেন, ধ্বংস করে দেবেন সে পয়সা। এর অনেক উদাহরণ আপনারা দেখতে পাবেন আপনার আশেপাশে। তাই তাকে ভালোভাবে মানুষ করুন, যতটুকু আপনার আয় সেটার মতোই আপনি খরচা করুন এবং ভালো করে সংস্কার দেন, ঈশ্বরের ধ্যান করুন, জপ করুন, যোগা করুন, ভালো থাকুন।